ভাই এই যে এদিকে আছি, আসসালামু আলাইকুম ভাই।
না তারে? ও আমার পিছনে, আমার পিছনে এই যে জুনিয়র ডিপজল ভাই, কি লইছেন ভাই?
দেখেন একটা কি মাল নিয়ে আইছি ভাই, দেখেন ভাই একটা মাল নিয়ে আইছি, হলুদ পাখি, চল্লিশ হাজারে ব্র্যান্ডের বাইক, কথা বুঝছেন?
আই হা, প্লাটিনা ষাট হাজার টাকা, বিশের মডেল, বিশের রেজিস্ট্রেশন, বিশে কেনা বিশের রেজিস্ট্রেশন, তেপ্পান্ন হাজার টাকা চলে আসলো চব্বিশের মডেল, তেপ্পান্ন হাজার টাকা চব্বিশের মডেল।
ষাট হাজার। জি জি বিশে বিশে কিনা বিশে রেজিস্ট্রেশন, তেপ্পান্ন হাজার টাকা ভাই। জি চব্বিশের মডেল, চব্বিশের মডেল, র্যাঙ্কন লোগো, সতেরো হাজার ষোলো হাজার টাকা রেখে দেবো একদম ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস ষোলো হাজার।
এই যে র্যাঙ্কন লোগো, এই যে ষোলো হাজার,
আঠারো উনিশের মডেল,
আঠারো উনিশ মডেল প্লাটিনা পাচ্ছেন মাত্র চল্লিশ হাজারে, সাতানব্বই হাজার,
জি চল্লিশ হাজার। জি পঁচানব্বইতে দিয়ে দিলাম ভাই, পঁচানব্বই পঁচানব্বই হাজার টাকা দিয়ে।
পঁচানব্বই হাজার, পঁচানব্বই হাজারে জিক্সার মনোটন নাম্বার করা, বিশের মডেল ফোর বি কত?
জি নাম্বার করা ভাই পঁচানব্বই হাজার টাকা ভাই।
পঁচানব্বই হাজার বিশের মডেল ফোর বি, কি বলেন?
জি অনলি পঁচাত্তর হাজার টাকা, অনলি পঁচাত্তর হাজার টাকা ভাই, double disc,
অনলি পঁচাত্তর double disc, two V পঁচিশে কেনা পঁচিশে রেজিস্ট্রেশন, দাম রাখতেছেন কত?
এক লক্ষ টাকা, পঁচাত্তর হাজার টাকা ভাই।
পঁচাত্তর হাজার, একুশে মডেল পঁচাত্তর হাজার, পঁচানব্বই হাজারে C B S one twenty five three D logo special edition, এটা দিচ্ছে ভাই কততে?
জি একুশের মডেল, পঁচানব্বই হাজার টাকা। জি আশি হাজারে ভাই, নাম্বার করা চল্লিশ হাজার টাকায়, যা কাজ কাম আছে আমি করাই দেবো ভাই।
আশি হাজার, নাম্বার করা। কি কইন? চল্লিশ হাজার টাকা দিবেন এই বাইক।
জি ভাই এক লক্ষ টাকা রাখবো, এক লক্ষ টাকা, বিশের মডেল এক লক্ষ টাকা।
বিশের মডেল এক লাখ
এটা দেবো নব্বই হাজার টাকা ভাই, নব্বই হাজারে এক লক্ষ যে পঁচিশের রেজিস্ট্রেশন মডেল পাইছে একুশ, ডাবল ডিস্ক, এটা দেবো এক লক্ষ পঁচিশ হাজার টাকায়।
নব্বই হাজার, ডাবল ডিস্ক এক লাখ পনেরো হাজার, পঁচিশে রেজিস্ট্রেশন। আচ্ছা, এক লাখ পঁচিশে একুশের model double disc
Scooty, এটা করলাম হলো হাইড্রোলিক ব্রেক আছে ভাইয়া, হ্যাঁ সামনে ডিস্ক, ডিস্ক ব্রেকের রানারের স্কুটি, সুপার ডুপার কন্ডিশন আছে, একুশের মডেল করলাম এটা, হ্যাঁ একুশের মডেল ভাই।
runner scooty. ও বাবা, সামনে ডিস্ক আছে না, একদম ডিস্ক ব্রেকের একটা বাইক, একুশের মডেল।
এটার প্রাইসটা রাখতেছি একেবারে আপনার ভিউয়ার্সগো জন্য হাতের নাগালে মাত্র সাতাত্তর হাজার টাকা।
আচ্ছা, সাতাত্তর হাজার, মাত্র সাতাত্তর হাজার নতুনের মতো রানার স্কুটি।
হ্যাঁ সাতাত্তর হাজারে রানার স্কুটি, সামনে ডিস্ক সহ, নাম্বার করা ভাই, হ্যাঁ ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, মাত্র সাতাত্তর হাজার টাকা,
আবার নাম্বারও করা আছে নি? ওর নাম্বারও করা আছে, মাত্র সাতাত্তর হাজার। নতুনের মতো স্কুটি, ইয়েলো হলুদ পাখি পাচ্ছি সাতাত্তর হাজারে।
সাতাত্তর হাজারে।
চলেন এবার দেখা শুরু করি। চল্লিশ হাজারে অ্যানাউন্স করে দিছি আমি, চল্লিশ হাজার ব্র্যান্ডের বাইক দিতে হইব।
ও ভাই এই যে চল্লিশ হাজারে ব্র্যান্ডের বাইক, কথা বুঝছেন?
প্লাটিনা, বাজাজ প্লাটিনা চল্লিশ হাজার,
হ্যাঁ চল্লিশ হাজার অনটেস অবস্থায় আছে, বাংলাদেশে যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন।
মডেল কি বারো তেরো নি?
না ভাই আঠারো মডেল জেনুইন, আমরা যেটা বলবো মডেল আপনারা দেখে নিয়ে আসবেন, যদি মডেলে কোনো ছয় ছোট করে পান জরিমানা যা ধরবেন তাই আমরা দিয়ে দিব, আসা যাওয়ার গাড়ি ভাড়া দিয়ে দেবো, লাঞ্চ করায় দিব ভাই, লুকোচুরি নাই, ওইটাই পাবে, ওইটাই ফাইনালে
কত? জেনুইন আঠারো মডেল, তার মানে মডেলে কোনো লুকোচুরি নাই, যে মডেল ইয়ার বলবেন ওই মডেলেরই বাইক। আচ্ছা, তাহলে আঠারো মডেল একটা প্লাটিনা কততে পাচ্ছি ভাই?
মাত্র চল্লিশ হাজারে ভাই, আঠারো মডেলের প্লাটিনা চল্লিশ হাজার, চল্লিশ হাজার অন।
আঠারো মডেল প্লাটিনা চল্লিশ হাজারে, মারহাবা।
হ্যাঁ প্রথম মালিকের
এরপরে চলে আসবো, এখানে আছে টিভিএস মেট্রো প্লাস ডিস্ক সহ।
ভাই, টিভিএস মেট্রো প্লাস ডিস্ক সহ three D logo, super duper condition আছে, ওয়ান টেস্ট অবস্থায় আছে, বাংলাদেশে যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন ভাই। এই যে চেহারা দেখা যায় করলাম, দেখেন চেহারা দেখা যায় এই কন্ডিশনের গাড়ি।
ভাই চেহারা দেখা যায়, দাম চেহারা তো দেখুন যায়, মাগার দাম কত?
হ্যাঁ বেশি না ভাই, পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার, অনলি পঁচাত্তর হাজার হইলে পাওয়া যাইতেছে কি ডিস্ক সহ মেট্রো প্লাস, তাও আবার নতুনের মতো কন্ডিশন।
হ্যাঁ, পঁচাত্তর হাজার টাকা ভাইয়া। মেট্রো প্লাস ডিক্সা নতুনের মতন কন্ডিশন।
আচ্ছা, এবার যাইমু কই? যাবো হচ্ছে Discover one twenty five.
Discover ভাই টোয়েন্টি ফাইভের ফোন আসতে আসতে আমি জ্বালাপালা হয়েছে গা কান।
আজকে টোয়েন্টি ফাইভ কয়টা দেবো?
আজকে তিনটা, হ্যাঁ, দুইটা ওয়ান টেস্ট, একটা নাম্বার করা, ঠিক আছে।
তিনটা, তিনটা দিমু। নাম্বার করা টোয়েন্টি ফাইভ,
এই দেখেন ভাই, যেইটাই হোক, এই যে চেহারা দেখা যায়, এই কন্ডিশনের গাড়ি, একুশে কিনা, একুশে কিনা, ওয়ান টেস্ট অবস্থায় আছে, মডেলটা পাইছে বিশ, সুপার ডুপার কন্ডিশন আছে।
চেহারা দেখান যায়।
খালি মোবিল, আমার এখান থেকে যেই গাড়ি কিনবেন শুধু মোবিলটা চেঞ্জ করবেন আর চালাবেন, এই কন্ডিশনের গাড়ি, ঠিক আছে।
আচ্ছা, কত রাখবেন?
এটার প্রাইসটা রাখবো হলো মাত্র বেশি না ভাই, লাখ টাকার নিচে পঁচানব্বই হাজার টাকা।
পঁচানব্বই হাজার।
হ্যাঁ, পঁচানব্বই হাজার। সিবিএস বেড়ে কিন করলাম এটা, বড় ডিস্কের।
আচ্ছা, বড় ডিস্কেরটা।
হ্যাঁ, চাকা দুইটা নতুন লাগাইছে লোকে।
আচ্ছা, সাকিন শেখ লেখছে এন ওয়ান সিক্সটি আছে নাকি? আছে না ভাই N one sixty?
আছে আছে ভাই, চব্বিশের ভাই, চব্বিশের আছে, N sixty, super duper condition আছে।
N one sixty কিন্তু আছে ভাই। ওইটা কিন্তু অন্যান্য জায়গার তুলনায় পনেরো হাজার টাকা কমে দেওয়া লাগবে, অন্য জায়গায় পঁচিশ হাজার টাকা আছে ভাই।
এখন যদি দেখা পঁচিশ হাজার, আমি দুই লাখ দশ হাজারে দিব ভাই, তাও আবার ব্যাংক জমা সহ দিব।
দুই লাখ দশ হাজার দিয়ে দিবেন ব্যাংক জমা সহ। কি কইতেছেন এটা?
হ্যাঁ, দুই লাখ দশে চব্বিশের দিয়ে দিব।
দুই লাখ দশে ব্যাংক জমা সহ দিয়ে দিবেন চব্বিশের এন ওয়ান সিক্সটি, আবার কার্বোরেটর নি, F I A B S,
হ্যাঁ, চব্বিশের এন সিক্সটি। না না ভাই, F I A B S, dual channel A B S.
F I A B S, dual channel A B S দিচ্ছেন হচ্ছে মাত্র এক লাখ দশ হাজার টাকা, আবার ব্যাংক ড্রপ করা আছে দুই লাখ দশ হাজার টাকা।
হ্যাঁ, না, দুই লাখ দশ হাজার টাকা দাদু। হ্যাঁ, এক লাখ দশ হাজার না দাদু, দুশো ব্যাংক হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দুই লাখ দশ হাজার টাকায় ব্যাংক ড্রপ করা চব্বিশের মডেল। নাম্বারে কল দিন তাইলেই হবে।
তারপরে তারপরে ও ভাই, এটা হলো পঁচানব্বই হাজার টাকা।
আচ্ছা, এই যে এই যে একটা আছে এখানে ভাই, এটার দাম জানি নাই, এটার দামটা কই? পঁচানব্বই হাজার, পঁচানব্বই হাজার।
হ্যাঁ, পঁচানব্বই হাজার টাকা।
ভাই দেখেন না আমার কমেন্ট গুলি। হ্যাঁ ভাই কমেন্ট দেখছি ভাই, আছে, বললাম তো, আপনার কমেন্ট দেখেই তো বললাম আছে আছে আছে।
আচ্ছা
নাম্বারে কল দেন পেয়ে যাবেন।
আচ্ছা,
এটা হইতেছে কত বলছেন এটার দাম?
পঁচানব্বই হাজার টাকা।
শুধু পঁচানব্বই হাজারে। এটা সিবিএস ব্রেকের না ভাই?
হ্যাঁ, সিবিএস ব্রেকিং, বড় ডিস্কের, বিশের মডেল, একুশে কিনা, বিশের মডেল।
একুশে কেনা বিশের মডেল, কত?
হ্যাঁ, প্রথম মালিক হওয়ার সুযোগ আছে ভাই, One twenty five.
পঁচানব্বই হাজার, one twenty five. আচ্ছা,
তারপরে এই যে লেটেস্টটা three D logo, C B S braking, gear shifting, ডিস্ক সহ, সুপার ডুপার কন্ডিশন, আনকমন একটা কালার, এটাও ওয়ান টেস্ট অবস্থায় আছে, আপনি প্রথম মালিক হওয়ার সুযোগ আছে।
হ্যাঁ, আচ্ছা,
এটার প্রাইসটা রাখবো হলো এক লক্ষ সতেরো হাজার টাকা।
এক লাখ সতেরোতে পাচ্ছি special edition, special edition এক লাখ সতেরো, এক লাখ সতেরো special edition one twenty five C B S brake disc disc bike.
এক, হ্যাঁ, special edition এক লাখ সতেরো ভাই, special, জি সি ডিস সহ। হ্যাঁ
আচ্ছা, এবার আসবো হচ্ছে এখানে হাং ডাবল ডিস্ক,
ভাই, এই যে হাং, বাইশের মডেল, ফার্স্ট party, smart card, ছাব্বিশ সাল পর্যন্ত আপডেট আছে, সুপার ডুপার কন্ডিশন আছে, ডাবল ডিস্ক কইলাম, ডাবল ডিস্ক, এইটা করলাম ম্যাট কালারের, আপডেট স্টিকারের।
বাইশের model, ডাবল ডিস্ক বিশের মডেল, বিশ মডেল না একুশ মডেল কইলেন?
কোনটা? বাইশের ভাই, বাইশের মডেল।
ও বাইশের মডেল কইছেন? আয় হায় কি কয়, বাইশের মডেল,
হ্যাঁ, ডাবল ডিস্ক, এক লক্ষ তিন হাজার টাকা, বাইশের মডেল, নাম্বার করা, ফার্স্ট পার্টি, স্মার্ট কার্ড, ছাব্বিশ সাল পর্যন্ত আপডেট আছে ভাই, ডাবল ডিস্ক।
এক লাখ তিনে বাইশের মডেল নাম্বার করা, তারপর ডাবল ডিস্ক। আচ্ছা, এবার যাবো হচ্ছে,
তারপরে এই যে আরেকটা বাইক, পঁচিশে রেজিস্ট্রেশন করা, বাইশের মডেল, পঁচিশে রেজিস্ট্রেশন করা, সুপার ডুপার কন্ডিশন আছে, নিবে আর চালাবে।
আচ্ছা
মাত্র নাম্বার করা রাইডার দিলাম কত ভাই?
কত ভাই?
এক লাখ পনেরোতে, এক লাখ পনেরো, পঁচিশে রেজিস্ট্রেশন করা, রেজিস্ট্রেশন, মডেলটা পাইছে বাইশ,
কি কন? পঁচিশে পঁচিশে কেনা, পঁচিশে রেজিস্ট্রেশন, পঁচিশে কেনা, পঁচিশে রেজিস্ট্রেশন, রাইডার কততে ভাই?
মাত্র এক লক্ষ পনেরো হাজার।
কি শোনাইলো এটা। যাবো এবার হচ্ছে টিভিএস স্ট্রাইকার
ঠিক আছে ভাই, টিভিএস স্ট্রাইকার আঠারো model, first party smart card, ছাব্বিশ সাল পর্যন্ত আপডেট আছে, সুপার ডুপার কন্ডিশন আছে, নিবেন আর চালাবেন এই কন্ডিশনের গাড়ি। এটার প্রাইসটা রাখবো হলো আটষট্টি হাজার টাকা, আটষট্টি হাজার।
আটষট্টি হাজার, আটষট্টি হাজার, আটষট্টি হাজারে স্ট্রাইকার পাচ্ছি, তারপর কন্ডিশনটা কিন্তু ফ্রেশ।
হ্যাঁ হ্যাঁ ফ্রেশ ভাই, একশো দশ সিসি, এটার একটু বৈশিষ্ট্য আছে, একশো দশ C C, three D logo, C B S braking, gear shifting, disc সহ পাঁচ গিয়ারের গাড়ি, ফাইভ গিয়ারের গাড়ি, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, একুশের মডেল, পঁচিশ সাল পর্যন্ত আপডেট আছে, মাত্র আশি হাজার টাকা ভাই, আশি হাজার, এস গিয়ার, নাম্বার করা এস গিয়ার।
এবার যাবো প্লাটিনা এইচ গিয়ার দশ CC three D logo ডিস্ক সহ ফাইভ গিয়ারের গাড়ি, হ্যাঁ আশি হাজার এইচ গিয়ার, নাম্বার করা এইচ গিয়ার। আচ্ছা যাবো এবার হচ্ছে মেট্রো প্লাস আর একটা আছে
ভাই মেট্রো প্লাস আঠারো মডেল, সুপার ডুপার কন্ডিশন আছে, হ্যাঁ ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের, এটার প্রাইসটা রাখবো হলো মাত্র সত্তর হাজার টাকা, ডিস্ক সহ মেট্রো প্লাস নাম্বার করা।
সত্তর হাজারে ডিস্ক সহ মেট্রো প্লাস। এইবার চলে যাবো দেখেন এই যে পিছনে কি দেখেন এমটি ফিফটিন,
ভাই গরিবের এমটি ফিফটি, বাইশে কিনা বাইশে রেজিস্ট্রেশন, মডেলটা পাইছে একুশ, সুপার ডুপার কন্ডিশন আছে, ছাব্বিশ সাল পর্যন্ত আপডেট আছে, এটার প্রাইসটা রাখবো হলো মাত্র আশি হাজার টাকা,
একদম আশি হাজারে বাইশে কেনা বাইশে রেজিস্ট্রেশন।
বাইশে রেজিস্ট্রেশন।
আচ্ছা এইবার যাবো হচ্ছে এখানে কি দেখেন
ভাই এই যে দুইটা গাড়ি আসছে ঘন্টাখানির মতো, হ্যাঁ আজকে আসছে, রানারের royal plus super duper condition আছে, এটা প্রাইসটা রাখবো হলো মাত্র চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা,
আজকে আইছে এটা, এটা চল্লিশ হাজার, এই ফ্রেশ বাইকটা চল্লিশ হাজার।
চল্লিশ হাজার টাকা দাদু।
আচ্ছা এক টাকারও কাজ নাই তো বাকি, যদি কাজ থাকে আপনি করাই দিবেন।
না না আমি করাই দেবো ভাই, সিটটা মাত্র আইছে তো, আমি যা থাকে আমি সব কমপ্লিট করে দেবো। এটা করলাম ডিজিটাল প্লেটটা বিএডিতে আইসা রয়েছে, স্মার্ট কার্ড এটিও আমি উঠাই দিব, আমি উঠাই দিব মাত্র চল্লিশ হাজার টাকা।
আইসা রইছে উঠাই দিবেন। দাম রাখতেছেন চল্লিশ হাজার, সিট কভার লাগাই দিবেন তাই তো?
হ্যাঁ সিট কাভার টুকিটাকি যা আছে আমি করে দিব।
আচ্ছা এই ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ আর একটা,
ভাই ডিসকভার এই যে বিশে কিনা বিশে রেজিস্ট্রেশন, মডেলটা পাইছে উনিশ, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, ছাব্বিশ সাল পর্যন্ত আপডেট আছে, হ্যাঁ চাকাও নতুন, একবারে সুপার ডুপার কন্ডিশন আছে।
চাকা তো নতুন। আচ্ছা
এইটাও টুকিটাকি যেটা আছে আমি হ্যাঁ সিবিএস ব্রেকিং করলাম, সিবিএস ব্রেকিং বড় রিক্সের, হ্যাঁ এটা বেশি না ভাই, এক লক্ষ পাঁচ হাজার টাকা, নাম্বার করা one twenty five,
এটাও সিবিএস। আচ্ছা এটা কত রাখবেন? One twenty five number করা সিবিএস ব্রেক
সিবিএস ব্রেকিং এক লাখ পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকায়।
জি
আচ্ছা এবার চলেন, এবার আস্তে আস্তে বড় বাইকের দিকে আমরা যাই। তার আগে রাইডার একটা দেখে যাই, রাইডার একটা দেখে যাই।
ভাই আরেকটা রাইডার আছে ভাই, হ্যাঁ তেইশে কিনা, এইটা ভাই সুপার দামাকা মানে তেইশে কিনা, মডেলটা পাইছে বাইশ, মডেলটা বাইশ পাইছে বাইশ, সুপার ডুপার কন্ডিশন আছে, একটা টাকারও যদি কোনো কাজ দেখাইতে পারে আসা যাওয়ার গাড়ি ভাড়া দিয়ে দিব।
এটা একটু ধামাকা, সুপার ধামাকা দিতে হবে। এটা তেইশে কেনা, মডেল বাইশ, আসা যাওয়া গাড়ি ভাড়া ফ্রি।
হ্যাঁ একবার ফ্রি দেবো, লাঞ্চ করামু, চা খাওয়ামু, উনি যা খাইতে চায়, ঠিক আছে।
গাড়ি কিন্তু super fresh, untouch engine hundred percent.
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট ভাই। এটা এটা প্রাইসটা রাখবো হলো মাত্র বেশি না, এক লক্ষ আট হাজার টাকা।
কত রাখবেন? এক লাখ আট হাজার।
এক লাখ আট হাজারে টিভিএস রাইডার তেইশে কিনা বাইশের মডেল, নখের আসরও নাই না, আট হাজার টাকা ভাই।
একটা নখের আসর নাই কিন্তু গাড়িতে, একটা নখের আসরও কিন্তু গাড়িতে নাই। এক লাখ বা এক লাখ আট হাজার, এক লাখ আট হাজার তেইশে কেনা রাইডার।
হ্যাঁ হ্যাঁ তেইশে কিনা, ঠিক।
রাইডার মারহাবা বলতেই হবে, কারণ এই যারা এই জায়গায় সেটা হচ্ছে আমরা যারা বলে ফেলি যে পাইকারি বাইক দিয়ে, আসলে পাইকারি দামটা যদি না হয় তাহলে কিন্তু লাভ নাই।
জি ভাই, এই যে
ভাই যেমন বলে পাইকারি বাইক দিমু, ওই রকম রেটে বাইকও দেয়।
হ্যাঁ হ্যাঁ ভাই, এই যে আরেকটা মাল ভাই, বিশের মডেল, অনটেস অবস্থায় আছে, বাংলাদেশে যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন নিজ নামে।
বিশের মডেল না,
হ্যাঁ বিশের মডেল, সুপার ডুপার কন্ডিশন আছে। এটার প্রাইসটা রাখবো মাত্র এক লক্ষ টাকা।
এক লাখে বিশের মডেল, এক লাখে এক লাখ টাকা।
হ্যাঁ বিশের মডেল, বিশের মডেল এক লাখ টাকায়।
আর এইটা
আর এটা হলো ষোলোর model, first party smart card, super duper condition আছে। এটার প্রাইসটা রাখবো হলো নব্বই হাজার টাকা ভাই।
নব্বই হাজার টাকা, নব্বই হাজার পরেরটা এক লাখ,
হ্যাঁ নব্বই হাজার টাকা। আর আরেকটা জিনিস আমি কই, আমার এখানে যদি কোনো গাড়িতে ট্যাক্স টোকেন আপডেট না থাকে, হ্যাঁ আমি এই টাকার ভিতরেই আপনাকে আপডেট করে দিব, আমি করে দিব।
মানে নিজের খরচ আপডেট করে দিবেন,
আর যদি আমি যদি আপডেট না করে দেই, ওই টাকাটা আমি কেটে আপনার দাম বাকি দামটা নিব,
যে দামটা বলা হয়েছে এখান থেকে কেটে রাখা হবে,
কেটে রাখা, কেটে আপনারা দিয়ে দিব।
আপনারা দিয়ে দিবে, আপনি ওই টাকাতে আপডেট করে নেবেন।
হ্যাঁ হ্যাঁ আমি আপডেট করে দিব
চব্বিশের এখানে জিক্সারটা দেখি, চব্বিশ কালামানিক, কেমনে বুঝবো চব্বিশ, কেমনে বুঝবো?
ভাই। এই যে কালামানিক চব্বিশের, হ্যাঁ র্যাঙ্কলিস্টের ভাই, এই যে চব্বিশে, এই যে মাঠগাটও তো, এই যে চব্বিশের গাড়ি তো হ্যাঁ শর্ট মাঠগাট থাকে, শর্ট থাকে।
র্যাঙ্কন লোগো, মাঠগাট শর্ট মাঠগাট, মাঠগাটটা শর্ট থাকবে। এই দেখেন তেইশেরটা লম্বা মাঠগাট, তেইশেরটা লম্বা মাঠগাট, আর চব্বিশেরটা শর্ট মাঠগাট।
হ্যাঁ এটা তেইশের লম্বা মার্কেট, আর চব্বিশের শর্ট মার্কেট।
এটা কত রাখবেন?
হ্যাঁ এটা এটা ভাই বেশি না ভাই, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। আরেকটা কথা কই ভাই, ওই এই মনোটন আর পালসার লইয়া যে ঝামেলাটা পড়তাছে পাবলিক, আইসেই বলে কয় টাঙ্কিতে জং আছে কিনা।
চব্বিশের বলেন। হ্যাঁ,
ভাই আমার টাঙ্কি খুইলা চকচক না দেখলে আপনি নিয়েন না, না নিয়েন না, আসা যাওয়ার গাড়ি ভাড়া দিয়ে দিব এই কন্ডিশনে।
চকচক না দেখলে নিয়েন না। মানে প্রত্যেকটা বাইক ট্যাঙ্কির যে প্রবলেমটা হচ্ছে, এইখানে ট্যাঙ্কি প্রবলেমের বাইক নাই,
হ্যাঁ প্রবলেম, যেটা প্রবলেম হইব আমি বলে দিব ভাই এটা এই সমস্যাটা আছে।
সেটাই
আর আমার যে ফোন করে মানুষ, আমি সরাসরি ডাইরেক্ট স্পষ্টভাবে আমি বলে দিই, মডেলও বলে দেই, দাম কত ভাই, আমার এখানে দামাদামি নাই, আসলে খালি মেমো করার টাইমে এক হাজার টাকা সম্মানী ভাতা, এছাড়া কোনো কিছুই নাই, সম্পূর্ণ ফিক্সড রেট।
ফিক্স রেট, কিন্তু গাড়ি পাবেন নির্ভেজাল।
হ্যাঁ নির্ভেজাল, ঠিক আছে ভাই।
আচ্ছা, তাহলে চব্বিশের মডেলটা কত পাচ্ছি ডিপজল ভাই?
ভাই বেশি না ভাই, এক লক্ষ পঁয়ষট্টি হাজার, এক লাখ পঁয়ষট্টির পঁয়ষট্টির মধ্যে আরও বারো হাজার টাকা ব্যাংক জমা ফ্রি দিয়ে দিতেছি, মাত্র এক লক্ষ এক লক্ষ তেপ্পান্ন হাজার।
এক লাখ পঁয়ষট্টি। তাহলে কত দাঁড়াইলো? তিপ্পান্ন হাজার টাকা চব্বিশের মডেল, চব্বিশের মডেল র্যাঙ্কর লোগো, দেখছেন অবস্থা।
চব্বিশের মডেল, চব্বিশের মডেল র্যাঙ্কর ডিস্ট্রিক্টের মধ্যে, ঠিক আছে ভাই।
আচ্ছা, এরপরে যাবো তেইশের মডেলে।
ভাই তেইশের মডেল, এইটাও সুপার ডুপার কন্ডিশন আছে, এইটাও এক লক্ষ পঁয়ষট্টি হাজার, পঁয়ষট্টি হাজার তেইশের মডেল, চব্বিশ লন পঁয়ষট্টি।
হ্যাঁ, এক লক্ষ পঁয়ষট্টি হাজার, এটা তেইশের মডেল। আপনি যেটাই লন, তেইশ লন আর চব্বিশ লন, এক লক্ষ পঁয়ষট্টি। আচ্ছা, পরে ব্লু কালার একটা আছে, এটা সেল হয়ে গেছে।
আচ্ছা ব্লু কালারটা ভাই সেল হয়ে গেছে গা, হ্যাঁ সেল হয়ে গেছে গা।
কত বেচছেন সত্যি কথা কন?
আসলে এটা বেচছি আমার এক ছোট ভাই নিছে, মানে কাছের আমার আমার মামাতো ভাইয়ের বাসায় ভাড়া থাকে, ওই খুব কষ্ট করে সংসার মুংসার চালায়, ঠিক আছে? ওর লেগে আমি একটু কমেই দিছি, এটা এটার না বলি ভাই, একটু কম দিছি।
একটু কম টম লইছেন নাকি?
কেউ আর ওই খুব গরিব মানুষ, চার বছর ধরে ভাই টাকা জমায়া আমার তো এই গাড়িটা নিতেছে, এর জন্য আর একটু কমে দিছি।
আচ্ছা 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 আচ্ছা,
এইটার জন্য কেউ কোনো কমপ্লেন করেন না দাদু, ঠিক আছে? আচ্ছা কইছি না লাখ টাকার নিচে,
এরপরে তার মানে মানবতা এখনো বেঁচে আছে ভাই, মানবতা দেখায়।
হ্যাঁ লাখ টাকা, হ্যাঁ ভাই লাখ টাকার নিচে যে আছে জিক্সার বলছি না, হ্যাঁ এই যে ভাই ষোলোর মডেল, ষোলোর মডেল ডিজিটাল, হ্যাঁ না না নাম্বার করা, নাম্বার করা ডিজিটাল নাম্বার প্লেট, এক লাখ টাকার নিচে ভাই।
আচ্ছা দিবেন? দেন না, এক লাখ টাকার নিচে ওয়ান টেস্ট না, নাম্বারও করা আছে, এক লাখ টাকার নিচে, কাগজপত্র গ্যারান্টি,
বাপ দাদার চোদ্দ গোষ্ঠীর পরিচয়পত্র আছে আমার এখানে, এগুলো পরিচয়পত্র ছাড়া গাড়ি আমি রাখি না, রাখি না, ঠিক আছে?
পরিচয়পত্র আছে। আয় হায়, বাপদাদার পরিচয় ছাড়া গাড়ি রাখেন না। মাশাল্লাহ মাশাল্লাহ।
হ্যাঁ যে কোনো সময় মনে করেন এক সপ্তাহের ভিতরে নাম ট্রান্সফার,
ভাই এক লাখ টাকার নিচে ফোর বি, এক লাখ টাকার নিচে জিক্সার, এক লাখ টাকার নিচে পাওয়া যায়। এগুলো ভাই ওগুলো তো কাগজপত্রের নাকি সমস্যা থাকে, বিভিন্ন কমপ্লেন থাকে, আমাদের কাছে কমেন্ট আসে।
না না কমপ্লেন যদি কোনোটা পান আমাদের আমাদের উপরে যে কোনো অ্যাকশন নিবার চান, বেশি না পঞ্চাশ হাজার টাকা আপনার জরিমানা ধরেন, তাই দিতে রাজি।
পঞ্চাশ হাজার জরিমানা, তার মানে আপনার এখানে অথেন্টিক বাইক ছাড়া নাই, সব বাইক অথেন্টিক, সব বাইক অথেন্টিক পাবেন এবং যে কাগজপত্র গ্যারান্টি কিন্তু আজীবন।
হ্যাঁ পঞ্চাশ হাজার টাকা না, সব সব বাইক
এটা হচ্ছে তাহলে রাখতেছেন কত বলেন?
আজীবন, ঠিক আছে ভাই? পঁচানব্বই হাজার টাকা, হ্যাঁ পঁচানব্বই হাজারে জিক্সার ষোলোর মডেল নাম্বার করা।
পঁচানব্বই হাজার। নাম্বার করা, নাম্বার করা, মাশাল্লাহ।
আচ্ছা
আচ্ছা এখানে শাকিন শেখ ভাই কিন্তু আবার লিখছে ভাই একটু এন ওয়ান সিক্সটিটা দেখান, দেখানো যাবে ভাই? দেখানো যাবে এন ওয়ান সিক্সটি?
হ্যাঁ হ্যাঁ ভাই দেখানো যাবে ভাই একটু।
একটু পরে দেখাই।
আচ্ছা
আচ্ছা দেখাবো একটু পরে, আমরা বাইকগুলা মানে মোটামুটি শেষের দিকে আমরা শেষ করে নেই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ভাই পালসার এটা আঠারোতে কিনা, আঠারোতে রেজিস্ট্রেশন, মডেলটা পাইছে ষোলো, কইলে কি সুপার ডুপার কন্ডিশন, দুইটা চাকা নতুন, ডিস্ক নতুন, মানে এই গাড়িতে কোনো ত্রুটি নাই, ত্রুটি নাই।
পালসার আরো দুইটা আছে এখানে। আচ্ছা ত্রুটি নাই।
এটা এই এটার প্রাইসটা রাখবো হলো মাত্র পঁচানব্বই হাজার টাকা।
পঁচানব্বই হাজার, পঁচানব্বই হাজার।
হ্যাঁ পঁচানব্বই হাজার টাকা।
এরপর আছে ডাবল ডিস্ক
এরপরে ডাবল ডিস্কের আপডেট স্টিকারের, আপডেট স্টিকারের ডাবল ডিস্ক পঁচিশে রেজিস্ট্রেশন করা ভাই, first party smart card সাতাইশ পর্যন্ত আপডেট।
আপডেট স্টিকার এটা। okay
এটার মডেলটা পাইছে ভাই উনিশ, মডেলটা পাইছে উনিশ, পঁচিশে রেজিস্ট্রেশন করা, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড।
আচ্ছা
প্রাইসটা কত রাখুন ভাই জানেন?
কত ভাই?
মানে গরিব মানুষের লেগা কেউ যেন ফেরত না যায়, পালসার ডাবল ডিস্ক চালানোর শখ আছে তাদের জন্য এক লক্ষ পনেরো হাজার টাকা ভাই, এক লক্ষ পনেরো হাজারে দিয়ে দিছি ভাই।
সিরিয়াসলি জেনুইন কত মডেল কইছেন?
উনিশের মডেল পঁচিশে রেজিস্ট্রেশন করা। এই দেখেন টাচ টাচ করে, এই দেখেন সাউন্ডে গাড়ি কলাম স্টার্টে, টাচ করলে স্টার্টে দেখেন,
টাচ করলে স্টার্ট। বাহ সুন্দর সাউন্ড, আসলে সুন্দর সাউন্ড, অনেস্টলি কইতাছি।
ঠিক আছে ভাই।
আচ্ছা কত রাখবেন? এক লাখ পনেরো।
এক লাখ পনেরো হাজার টাকা, নাম্বার করা, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড সাতাইশ পর্যন্ত আপডেট।
নাম্বারও করা আছে। ওকে চলে যাবো, এখানে একটা এক্স ব্লেড আছে। এক্স ব্লেডের অনেক চাহিদা ছিল, এক্স ব্লেড কিন্তু ভাই দিতে পারে নাই মাঝখানে।
হ্যাঁ হ্যাঁ ভাই, না না মাঝখানে দিতে পারি নাই ভাই, আমার পোলা পোলাটা গেছে দেশে, ঠিক আছে, গাড়ি তো মুছারও নাই, দেখেন মুছলেই দেখেন চকচকা, এই দেখেন মুছলে আছে।
আচ্ছা মুসলে স্বর্ণ বেরোয় নাকি?
হ্যাঁ ভাই এটা ওয়ান টেস্ট অবস্থায় আছে, বাংলাদেশের যে কোনো জেলায় নেওয়া নাম্বার করতে পারবেন।
আচ্ছা
বাইশে কিনা একুশের মডেল পাইছে, আমি ওই যে এক কথায় কইছি মডেল লিয়ে কোনো চুরি নাই, চুরি চুরি করা যাবে না।
আচ্ছা, মডেল চুরি করা যাবে না। আচ্ছা
একুশের মডেল ঠিক আছে, যে কিনবে তাই প্রথম মালিক হওয়ার সুযোগ আছে। আর বাংলাদেশে যে কোনো বিআইটিতে আপনি ই এই না ই করতে পারবেন, আপনি কাগজ নাম্বার করতে পারবেন, ঠিক আছে, হ্যাঁ নিজ নামে নাম্বার করতে পারবেন।
নাম্বার করে নিতে পারবেন। হ্যাঁ, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিজ নামে নাম্বার করে নিতে পারবেন,
সুপার ডুপার কন্ডিশন আছে, এটা প্রথম মালিক হবেন।
প্রথম মালিক হবেন।
এটার প্রাইসটা রাখবো হলো মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার এক্স ব্লেড, অবস্থা দেখছেন কত ফ্রেশ,
এস বেলেট ভাই, পঁয়ত্রিশ হাজার এক এস বেলেট, একশো এক লাখ।
এক্স ব্লেড পাচ্ছেন। আচ্ছা, চলে আসবে এখানে ডাবল ডিস্ক এফআই একটা আছে,
হ্যাঁ, double disc F I version two Armani blue, ঠিক আছে, এইটাও সুপার ডুপার কন্ডিশন আছে, বিশে কিনা বিশে registration, first party smart card, ছাব্বিশ সাল পর্যন্ত আপডেট আছে।
version two, ওকে, মডেল পাইছে উনিশ,
মডেলটা পাইছে কলাম উনিশ, উনিশ বিশে কিনা বিশে রেজিস্ট্রেশন। এখনও যে যারা এই গাড়ি কিনে পঁচিশে কিনলে চব্বিশের মডেল কলাম পায়, তো এইরকমই বিশে কিনা বিশে রেজিস্ট্রেশন, মডেলটা পাইছে উনিশ, সুপার ডুপার কন্ডিশন আছে, ইঞ্জিল আনটাচ আছে।
কত রাখবেন?
হ্যাঁ, এটা প্রাইসটা রাখবো হলো এক লক্ষ ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা।
হ্যাঁ ভাই উনিশ, হ্যাঁ বিশে কিনা বিশে কিনা registration, first party smart card, হ্যাঁ ডাবল ডিস্ক এফআই, মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা।
মডেল কত কইছেন? উনিশের মডেল, কেনা কত? বিশে কেনা, বিশে রেজিস্ট্রেশন, রেজিস্ট্রেশন করা, double disc FI, ষাট হাজার টাকায় পাচ্ছি।
জি
চলে আসবে এখানে আছে ফোর বির কালেকশন, দেখেন কতগুলো four V, four V two V সবই আছে।
ভাই four B, এই দেখেন, এই যে ভাই আমি যে কইছি আমার পোলাপান নাই, দেখেন ভাই, এই যে মুছলে দেখেন, এই যে দেখেন, ঠিক আছে।
ফোর বি গুলো আগে দেখি, মুসলাই চকচক করে, মুসলাই চকচক।
আমি আসলে মুসার ইয়ের মধ্যে লেগে গামছাটাও নিছি আপনার একটু দেখানোর জন্য, ঠিক আছে।
হ্যাঁ <laughs> আচ্ছা,
এটা তেইশে কিনা তেইশে রেজিস্ট্রেশন, মডেল পাইছে একুশ, তেইশে রেজিস্ট্রেশন, মডেল পাইছে একুশ, সুপার ডুপার কন্ডিশন আছে, ডাবল ডিস্ক কইলাম, ডাবল ডিস্ক।
তেইশে কেনা, তেইশে রেজিস্ট্রেশন, ডাবল ডিস্ক, একটা ধামাকা দিয়ে দেন,
হ্যাঁ এটা তো অবশ্যই ধামাকা দিব ভাই।
দেন না
আর এই গাড়ি আমার আমার এখানে এই পর্যন্তই মনে করেন ফোর বি আমি দুই হাজার বেচছি, দুই হাজারের মধ্যে আমার এই ফোর বির মতন সে এইরকম চালায়া কোনো মজা পাই নাই।
অবশ্যই সেরা পড়বে, পান নাই। আচ্ছা,
এর লেখা কইছি যে চালায়া এই গাড়ি রাইখা যাইব না ভাই, এইরকম।
এত ফ্রেশ,
আমি যার এখানে চাকরি করছি, আমার আমার বস, আমার তো আসলে একদিন চাকরি করি আর এক বছর করি, আমি ওনারা আসলে সম্মান করি।
সম্মানটা যা দেওয়ার সম্মানটা দেওয়াই উচিত।
হ্যাঁ আমি আজীবন উনি ওনার এখানে চাকরি করে আমি অনেক কিছুই শিখছি, ওনারে তো আর অসম্মান করা যাবে না।
হ্যাঁ
ওনার এখানে একটা গাড়ি পাইছিলাম এরকম, মানে চালাইলে খালি চালাইবারই মন চায়, এই এই এইরকম করবি, ঠিক আছে।
আচ্ছা, এরকম কন্ডিশন। আচ্ছা
ওই আমার বসের নাম হইলো রুবেল, রুবেল ভাই, আর উনি হলো রুমান মোটরসের ওনার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
ওখানে আমি চাকরি করতাম, এখন সে আমি নিজে দিছি, ঠিক আছে। আমরা দুই বন্ধু মিলা এটা নিজে করছি, ঠিক আছে।
এক্স্যাক্টলি। হ্যাঁ, এই কৃতজ্ঞতা কয়জন স্বীকার করে?
না আমার আমার বসের লেখা আজীবন আমার তরফতে দোয়া থাকবে, উনি যেমন সুস্থ থাকে, ভালোভাবে ব্যবসা করে থাকে।
ইনশাআল্লাহ ভালোভাবে ব্যবসা চালা যেতে পারে
আর আমার বসে যে কোনো সময় আমার আমার কাছে আসে, ঠিক আছে, আমার ওনার সম্মান আজীবনই থাকবে আমার কাছে ইনশাল্লাহ, ঠিক আছে ভাই।
ইনশাআল্লাহ।
এটার প্রাইসটা দিতেছি মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
তেইশে কেনা, তেইশে রেজিস্ট্রেশন,
তেইশে রেজিস্ট্রেশন, মডেল পাইছে একুশ। আমি মডেলে চুরি করি না ভাই।
মডেল পাইছে একুশ, মডেল একুশের, কিন্তু তেইশে বাজারে নামছে, মানে মার্কেটে নামছে তেইশে, রোডে নামছে তেইশে, আবার তেইশে রেজিস্ট্রেশন করে আলাইছে, আর দাম রাখতেছেন এক লাখ পঁচিশ, ডাবল ডিস্ক।
হ্যাঁ তেইশে কিনা, হ্যাঁ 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 তেইশে রোডে নামছে, তেইশে তেইশে রেজিস্ট্রেশন, হ্যাঁ হ্যাঁ তেইশে রেজিস্ট্রেশন, পঁচিশ, ডাবল ডিস্ক ভাই।
আচ্ছা, এখানে কিন্তু আরেকটা আছে এক্স কানেক্ট,
এসকানেট, এটা হলো সিঙ্গেল ডিস্ক এসকানেট, তেইশের মডেল, হ্যাঁ তেইশের মডেল, সুপার ডুপার কন্ডিশন আছে, নিবে আর চালাবে।
তেইশের মডেল,
আমার যে কটাই গাড়ি আছে এই কন্ডিশনে, এটার প্রাইসটা রাখতেছি এক লক্ষ আঠাইশ হাজার টাকা।
এক লাখ আঠাশ X connect, X connect এক লাখ আঠাশ।
S connect এক লাখ আঠাইশ, ওয়ান টেস্ট অবস্থা আছে বললাম এটা।
আচ্ছা যাবো, ওয়ান টেস্ট আছে, নিজ দামে নাম্বার করে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে।
আচ্ছা নাম্বার করতে পারবেন।
আচ্ছা আছে কিন্তু ফোর ভি এখানে একটা
আচ্ছা তারপরে ভাই ওই যে কইছি না লাখ টাকার নিচে ফোর বি দিব, এই যে এই যে ওই জিক্সার যেরকম দিছি এইটাও দিতেছি, দেখেন মুসলেই চকচক।
দেবেন? দেন না,
ভাই এটা করলাম বিশের মডেল, বিশ বিশের মডেল, বিশে কিনা বিশের এই মডেল পাইছে গেট পাস, এটাও ওয়ান টেস্ট অবস্থা আছে, বাংলাদেশের যে কোনো জেলায় না নাম্বার করতে পারবেন।
মুসলে চকচক।
এটা প্রাইসটা দিব মাত্র পঁচানব্বই হাজার টাকা, বিশের model four B পঁচানব্বই ভাই, পঁচানব্বইতে বিশের মডেল।
পঁচানব্বই বিশের মডেল four V, বিশের মডেল কত? পঁচানব্বই হাজার বিশের মডেল ফোর ভি। মাশাল্লাহ। টু ভি গুলো দেখবে এবার আসেন। টু ভি শুরু করবো প্রথমে ব্লু কালার দিয়ে, এখানে স্পেশাল এডিশন ব্লু কালার এখানে একটা আছে টু ভি।
আচ্ছা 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 ভাই এটা হলো ষোলোর মডেল।
এই যে এইটা, এটা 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 ভাই মোটা চাকার যেটা,
ও ও ভাই মোটা চাকার, আচ্ছা ঠিক আছে, এইটাই দেখাইতেছে।
হ্যাঁ
এটা বাইশের মডেল, চব্বিশে রেজিস্ট্রেশন করা,
এটা হচ্ছে বাইশের মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন
চব্বিশে রেজিস্ট্রেশন আর চব্বিশে কিনা চব্বিশে রেজিস্ট্রেশন, মডেলটা পাইছে বাইশ, ঠিক আছে। সবাই তো ভাই নতুন গাড়ি কিনবার গেলে মডেল তো বুঝে না, বুঝে না, ওখানে আগের লটের দৌড়া দেয়, এলে চব্বিশে কিনছে, চব্বিশে রেজিস্ট্রেশন, মডেলটা পাইছে বাইশ, স্পেশাল এডিশনের, মোটা চাকা, মোটা রিং, মোটা চাকা, হ্যাঁ মোটা।
না, ওকে, মোটা চাকাটা, চাকা মোটা, রিংও চাকা মোটা।
আর এটার প্রাইসটা রাখবো হইলো মাত্র এক লক্ষ আঠারো হাজার টাকা,
আচ্ছা এটা কত রাখবেন? এক লাখ আঠারোতে চব্বিশের রেজিস্ট্রেশন,
চব্বিশে রেজিস্ট্রেশন, একশো ষাট সিসি মোটা চাকার, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড।
একশো ষাট সিসি মোটা চাকা। আচ্ছা এবার যাবো হচ্ছে টু ভি, আর একটা একশো ষাট আছে এখানে, এটাও একশো ষাট সিসি,
হ্যাঁ ভাই, ও ভাই এই যে টু বি আর একটা, এইটাও সুপার ডুপার কন্ডিশন আছে, এটা বিশের মডেল, পঁচিশে রেজিস্ট্রেশন করা, হ্যাঁ বিশের মডেল দুই হাজার পঁচিশে রেজিস্ট্রেশন করা, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, সাতাইশ সাল পর্যন্ত আপডেট আছে, একটা টাকারও কোনোটার মধ্যে কাজ পাবে না।
দুই হাজার পঁচিশ রেজিস্ট্রেশন, এটা হর্স লোগো রেসিং এডিশন।
হ্যাঁ রেজিস্ট্রেশন মাত্র এক লক্ষ টাকা বরাবর, একশো ষাট সিসি ভাই, এক লাখ টাকা, পঁচিশে রেজিস্ট্রেশন করা, হ্যাঁ বিশ।
দাম রাখবেন কত? এক লাখ টাকা একশো ষাট সিসি, এক লাখ টাকায়, এক লাখ টাকায় পঁচিশে রেজিস্ট্রেশন, মডেল পাইছে দুই হাজার বিশের মডেল পাইছে। এবার যাবো হচ্ছে এই যে টু ভি একটা আর একটা আগের মডেল টু ভি,
আচ্ছা হ্যাঁ এটা হইলো, হ্যাঁ এটা হইলো আগের মডেল টু বি একশো পঞ্চাশ সিসি, হ্যাঁ একটা একশো পঞ্চাশ সিসি ভাই, এটাও super duper condition, ইঞ্জিলে এক টাকারও কাজ নাই, ইঞ্জিলে যা কাজ আছিল আমি করে দিছি।
একশো পঞ্চাশ সিসির এটা, double disc, ডাবল ডিস্ক,
হ্যাঁ ডাবল ডিস্ক সুপার কন্ডিশন আছে, এটার প্রাইসটা রাখবো হলো মাত্র পঁচাত্তর হাজার টাকা।
ডাবল ডিস্ক, double disc পঁচাত্তর হাজার, নাম্বার করা, কাগজ আপডেট,
হ্যাঁ ডাবল ডিস্ক পঁচাত্তর হাজার, পঁচাত্তর হাজার টাকা, নাম্বার করা। কইছি না ফেল থাকলো আমি করে দিব ভাই, করে দিব।
ফেল থাকলে করে দেবেন।
হ্যাঁ হ্যাঁ আমাদের লোকেশনটা ঢাকা উত্তর আবদুল্লাপুর, আবদুল্লাপুর বাস স্ট্যান্ডে আইসা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে খালেদ বাইক হাউস পেয়ে যাবেন, ঠিক আছে।
লোকেশনটা আরেকবার শুনবো, কোথায় অবস্থান করতেছে ইনশাআল্লাহ।
আর হ্যাঁ আবদুল্লাপুর আইসা কল দিলে আমাদের লোকেশনটা পেয়ে যাবেন।
উত্তরা আব্দুল্লাহপুর এসে একটা কল দিবেন, নাম্বার দেওয়া দেওয়া আছে। হ্যাঁ হ্যাঁ ভাই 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 সাকিন ভাই ভুলে গেছিলাম আপনি, thank you. উনি ওই এনএন সিক্সটিটা দেখবে, চলেন।
আচ্ছা আচ্ছা আমার আমার এখানে এনন সিক্সটি দেখাই দিচ্ছি, আমরা এটা কিনছি আজকেই, মাত্র আসছে।
এই যে মাত্র আসছে, এখন উঠায় নাই।
এই যে দেখেন ভাই, এই যে গাড়িটা দেখেন, হ্যাঁ চব্বিশের ব্যাংক জমা সহ,
চব্বিশের মানে নাম্বারের টাকা জমা দেওয়া আছে।
হ্যাঁ নাম্বারের টাকা জমা দেওয়া হয়েছে বারো হাজার টাকা, আর আর আট হাজার টাকা দিলে আপনি নিজ নামে নাম্বার করতে পারবেন।
টায়ার কন্ডিশন দেখেন একদমই নতুনের মতো,
হ্যাঁ এই দেখেন,
টায়ারের মধ্যে মার্ক দাগ ওগুলো কিন্তু এখনো আছে, একদম নতুনের মতো।
ঠিক আছে ভাই, এটা এইটা হইলো মাত্র দুই লক্ষ দশ হাজার টাকা।
ব্যাংক জমা বারো হাজার টাকা গিফট
হ্যাঁ বারো হাজার টাকা গিফট, আর আট হাজার টাকা দিলে আপনার নিজ নামে আমি দুই বছরের কাগজ করে দিব,
ফুল। আপনি কিন্তু একটা আট হাজার টাকা দিলে একবারে বিশ হাজার টাকার কাজ হয়ে যাবে আপনার।
বিশ হাজার টাকার কাজ হয়ে যাবে।
বিশ হাজার টাকা লাগে নাম্বার করতে, সেটা আট হাজার টাকা দিলে হয়ে যাবে, কারণ বারো হাজার টাকা ব্যাংক ড্রাফট করা আছে, নাম্বারের টাকা জমা দেওয়া আছে না।
হ্যাঁ আট হাজার টাকা, হ্যাঁ জি জি নাম্বারের টাকা, হ্যাঁ
এটা হচ্ছে চলা কত কিলো, এটা সম্ভবত হলো ষোলো হাজার কিলো চলা, ষোলো হাজার কিলো চলা আমি দেখছিলাম, আপনি অন করছিলাম, ষোলো হাজার কিলো চলা, ষোলো হাজার কিলো চলা, একদম নতুনের মতো।
হ্যাঁ হ্যাঁ জি ভাই, জি ভাই, হ্যাঁ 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 জি ভাই,
চব্বিশের চব্বিশের তিন মাসে কেনা এটা না, চব্বিশের তিন মাসে কেনা।
জি ভাই, হ্যাঁ হ্যাঁ জি
চলেন লোকেশনটা বলে দিব আমরা কোথাও অবস্থান করতেছি।
ভাই। আরেকটা কথা বলি, আমাদের লোকেশনটা ঢাকা উত্তর আবদুল্লাপুর বাস স্ট্যান্ড আইসা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই আমাদের খালেদ বাইক হাউস পেয়ে যাবেন। আর আমরা সারা বাংলাদেশে কুরিয়ার করা হয়, কুরিয়ারে দশ হাজার টাকা বুকিং মানি দিলেই আমরা কন্ডিশনে কুরিয়ার পাঠিয়ে দেই, বাকি টাকা কুরিয়ারে দিয়ে আপনি নিয়ে যাবেন। আর আপনার নামে যদি এক্সচেঞ্জ অফারও আছে, আপনার নামে যদি বৈধ কাগজ হয়ে থাকে আপনারটা আমার কাছে বেচতে পারবেন, আমারটা একটা নিতে পারবেন। আর শুধু আর একটা কথা না বললেই নাই, আমাদের এই চ্যানেলটা আপনারা যদি কোনো নতুন হয়ে থাকেন অবশ্যই শেয়ার কমেন্ট করবেন, পেজটা ফলো দিয়ে থাকবেন। আমাদের কোনো কিছু ছাড়লে আপনারা সাথে সাথে পাবেন, ঠিক আছে? তাহলে দেখা গেছে আপনারা যদি ফলো দিয়ে রাখেন, আপনার বন্ধু বান্ধবরা একটা স্বপ্নের বাইক কিনতে পারে, উনিও একটা সুযোগ পাইলো একটা ভালো জায়গাতে একটা বাইক নিতে পারলো আজকাল।
রোকনুজ্জামান রোকন বালিশ দিনাজপুর থেকে, thank you so much Dinajpur থেকে জয়েন করার জন্য।
হ্যাঁ R আচ্ছা ঠিক আছে ভাই, আর দীর্ঘ তো করবো না, অনেক রাত হয়েছে, ঠিক আছে, আসসালামু আলাইকুম।